Welcome to update master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি যে প্যানেল প্রকাশ মামলা এবং সেই সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ আপডেট সুপ্রিম কোর্ট থেকে যেটা আসছে এবং তার সাথে যে চাকরি বাতিল হয়েছিল 94 জনের, সেই ব্যাপার নিয়ে কি বর্তমান অবস্থা তার রয়েছে এবং পরবর্তী শুনানি কি হবে, ফাইনাল জাজমেন্ট কি হয়ে গেল এবং হাইকোর্টের রেফারেন্স দিয়ে একটা ব্যাপার হয়েছে এবং সেটাও আমরা দেখাবো। সুপ্রিম কোর্টের অর্ডার কপি এবং হাইকোর্টের অর্ডার কপি সমস্ত রকম ভিডিওতে থাকবে, তো অনুগ্রহ করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। তো আমরা ওপেন করে রেখেছি, একদম কেস ডিটেলস সহকারে আমরা দেখাবো স্ক্রিনে, পুরো একদম ডিটেলসে হতে চলেছে ভিডিওটি, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তাহলে শুরু করা যাক। তো আমরা এক এক করে পুরো একদম যাব। প্রথমে আমরা সুপ্রিম কোর্ট অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টের যে অর্ডার দেওয়া হয়েছে সেখানে আমরা চলে যাই। তো সেটার জন্য জাস্ট আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা যেটা কেস ডিটেলস আমরা এখানে এন্টার করেছি, সেই কেস ডিটেল এন্টার করার পর এখানে চলে এসেছে ডায়েরি নম্বর, যেটা এখানে দেখতে পাচ্ছেন, এবং হাসান বিশ্বাস ভার্সেস রমেশ মালিক, এবং এখানে যে অর্ডার কপি সেটা আমরা ডাউনলোড করেছি। অর্ডার কপিটা ডাউনলোড করে করে জাস্ট ওপেন করলাম। তো এটাই কেসটা হচ্ছে প্যানেল প্রকাশ সংক্রান্ত একটা মামলা এবং 94 জনের চাকরি বাতিল হয়েছিল এবং চাকরি বাতিল করার পর একটা স্টে ছিল তাদের ব্যাপারে এবং তারপর সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলাটা গড়ায়। দেখতে পাচ্ছেন এখানে petition for special leave appeal number যেটা 3402/2024, arising out impugned final judgment order 12/12/2023, WP নম্বর 7997 যেটা আছে 2019 সালের, passed by High Court at of Kolkata. তো এটা আছে এবং সেখানে যদি আমরা যাই, অর্থাৎ যে কেস নাম্বারটার কথা বলা হচ্ছে এখানে, এই কেস নাম্বারটা এটা এখানে অনেকবার শুনানি হয়েছে, দেখতে পাচ্ছেন আগের বিচারপতি যিনি ছিলেন অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং তারপর সেগুলো আবার এজলাস চেঞ্জ হয় অনেক সময়, তারপর অনারেবল জাস্টিস অমৃতা সিনহা, এবং বর্তমানে যেহেতু তিনি দেখছেন সব প্রাইমারি সংক্রান্ত মামলা বা শিক্ষা সংক্রান্ত মামলাগুলো, তো সেই জন্য এখানে তার এজলাসে এটি আছে। এবং এটা হচ্ছে 30/7/2024-এর যে লাস্ট অর্ডার দেওয়া হয়েছিল, এখানে দেখতে পাচ্ছেন let the matter appear in the list of 17 September 2024। তো সেরকমভাবে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 17 সেপ্টেম্বর অর্থাৎ সেপ্টেম্বর 17 তারিখের নেক্সট হিয়ারিং আছে। এর মধ্যে কিন্তু সুপ্রিম কোর্টে এটা আছে এবং সুপ্রিম কোর্টে কি মানে ব্যাপারটা লেখা আছে আমরা একটু দেখে নিই। এটা এই অর্ডারটা আমরা দেখালাম, কোনোরকম বেশি না অন্যদিকে গিয়ে আমরা টু the point কথা বলি সবসময়। তো দেখতে পাচ্ছেন Hasan Biswas and others versus Ramesh Mallick and others, IA number এখানে আছে 64315/2024, এবং তারপর আছে উইথ এসএলপি নম্বর যেটা দেওয়া আছে, মানে এর সাথে এসএলপি কানেক্টেড আছে ব্যাপারগুলো। ডেটটা কত, 2/9/2024-এ এটা হিয়ারিং, এবং তারপর অর্ডার কপিটা আসতে তো লেট হলো, সেই জন্য আমরা ভিডিওটা সেদিন নিয়ে এলাম। তো এখানে দেখতে পাচ্ছেন honourable Mister Justice Abhay S Oka, honourable Mister Justice Augustine George মাসি। তো তারপর পিটিশনের পক্ষে কারা আছেন এখানে দেখতে পাচ্ছেন, এবং তারপর রেসপন্ডেন্ট পক্ষ থেকে, এবং তারপর সমস্ত রকম বাকি যে অ্যাডভোকেট তারা ওখান থেকে লিস্টে এখানে আছে। তো upon hearing the counsel the court made the following order, leave granted. তো যেটা সময় চাওয়া হয়েছিল সেই সময়টা দেওয়া হয়েছে, অর্থাৎ লিভ বলতে এখানে সময় বা কিছু টাইম চাওয়া হয়েছিল। তো list for hearing on 21 November 2024। তো এখানে ওটাই বলা হয়েছে 21 নভেম্বর। তো কেস ডিটেলে যদি আমরা যাই, তো কেস ডিটেলে যদি যাই আমরা দেখতে পাবো এখানে যে আগের ডেটটা শো করছে এখানে, যদিও পরবর্তী ডেট এখানে পড়ে যাবে 27/16/2024 ডায়েরি নম্বর যেটা, তো এটা পরবর্তী ডেট পড়ে যাবে 21শে নভেম্বর। কিন্তু পরবর্তী যে শুনানি এই ডেটটাই কিন্তু দেওয়া আছে, অর্থাৎ এই ডেটটা দেওয়া আছে মানে আপডেট হয়নি আর কি, এখানে আপডেট হয়নি, আপডেট হয়ে যাবে। এবং এখানে যদি আমরা অর্ডার কপিতে যাই, অর্ডার কপি অনেকগুলো অর্ডার হয়েছে, যেটা আমরা একটা ওপেন, লাস্ট অর্ডারটা আমরা ওপেন করেছি এখানে। তো এখানে তারপর আমরা একটু দেখে নিই, তারপর বাকি জিনিসগুলো বলছি। তো এখানে যদি আমরা যাই, till further orders the interim relief granted earlier by this court to continue. তো ইন্টারিম রিলিফ যেটা দেওয়া হয়েছে, যেটা সাময়িক স্টে দেওয়া হয়েছে বলতে পারেন, তো সেটা কিন্তু জারি থাকবে পরবর্তী আদেশ না আসা পর্যন্ত। তার মানে এখানে আপনারা বুঝতে পারছেন যেটা পরবর্তী শুনানির দিনে গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে। সমস্ত রকম কেস আপডেট এবং বাকি যে এডুকেশনাল নিউজগুলো সেগুলো সবার আগে আমরা নিয়ে আসার চেষ্টা করি, সঙ্গে থাকবেন। এবং অ্যাপ্রোপ্রিয়েট ভাবে বলা হয় এবং স্ক্রিনে দেখানো হয় এবং ঘুরিয়ে পেঁচিয়ে কোনো কথা বলা হয় না। তো দেখতে পাচ্ছেন পুরো আপনাদের সামনে আছে ব্যাপারটা। এবং এই কেসটা পরবর্তী দিনে উঠবে। হাইকোর্টও যেমন লিস্টেড আছে, পরবর্তী একটা ডেট আছে, এবং সুপ্রিম কোর্টের ক্ষেত্রেও কিন্তু পরবর্তী দিন দেওয়া হয়েছে। তো প্যানেল প্রকাশ মামলা খুবই গুরুত্বপূর্ণ একটি মামলা, অর্থাৎ যেটা প্রকাশ হয়েছিল সেটা ব্রেকআপ মার্কস, প্যানেল নয়, সেটা পিটিশনারদের দাবি। এবং 94 জনের চাকরি বাতিল সংক্রান্ত যে স্টে আছে সেই স্টেটাও কিন্তু আপাতত এখন মানে স্বস্তিতে আছেন তারা। এখন দেখার বিষয় পরবর্তী শুনানিতে কি হয়, আমরা তো এখন থেকে এজিউম করতে পারবো না কি হবে, সেটা অনারেবল হাইকোর্ট বা অনারেবল সুপ্রিম কোর্টের হাতেই ছেড়ে দেওয়া উচিত, কারণ সেখান থেকে যে আপডেটগুলো আসবে আপনাদের সামনে আমরা শেয়ার করব। তো এই ছিল পুরো ব্যাপার। এবং বিভিন্নভাবে বিভিন্ন রকম কেস হচ্ছে এবং সেই কেসের আপডেটও আমরা নিয়ে আসছি। তার সাথে তো ওএমআর সংক্রান্ত মামলাও পেন্ডিং আছে, আপনারা জানেন। তো সেই সমস্ত রকম আপডেটগুলো আসবে আমাদের চ্যানেলে, সঙ্গে থাকবেন। এবং এই ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি আপনারা চাইলে লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন, একটি কমেন্ট করে যাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কারা কারা ভিডিও দেখছেন। এবং আমাদের এই ইন্টারফেস যদি ভালো লেগে থাকে, যেভাবে আমরা শো করছি এখানে কম্পিউটার থেকে, তো অবশ্যই আপনারা সেটা জানাবেন যে কীরকম আপনাদের এই ইন্টারফেসটা লাগছে। তো পুরো ব্যাপারটা এইভাবে উঠে এলো, যেটা আপনাদের সাথে শেয়ার করা হলো। Thank you so much for watching.